সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং আজকে কিন্তু আপনার জন্য নিয়ে আসছি পাঁচশো পঞ্চাশ টাকা দামের জয়পুরি থ্রি পিসের নতুন তিনটি design, একদম নতুন। আমাদের শোরুমের সর্বাধিক সেলের এই ডিজাইনগুলো, যেটা পাঁচশো পঞ্চাশ টাকা থ্রিপিস। প্রত্যেকটি ড্রেস কিন্তু মানে বডি ক্যাপাসিটি থাকে একশো ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি পানা এবং পাঁচ হাত দোপাট্টা থাকে, সোয়া দুই গজ প্যান্টের কাপড়। That means আপনি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই ড্রেসগুলো কিন্তু ভীষণ কার্যকরী। কারণ হচ্ছে আপনি সুন্নতি জামা ছাড়া, আবারও বলছি সুন্নতি জামা ছাড়া আপনি কামিজ মেক করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া থাকে। আর এগুলো যেহেতু একটু ডিপ চার্টের design আসছে, এটা রাফ অ্যান্ড টাফের জন্য কিন্তু খুবই বেটার হবে। এবং পাশাপাশি একটু মাল্টি কালারের নতুন একটি design আসছে। হ্যাঁ, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আমি একে একে ডিজাইনগুলো দেখাবো, যেহেতু তিনটি design আছে, এক একটা চারটি করে কালার। আর অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন আপনারা এই ড্রেসগুলো অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর এই ড্রেসগুলো পাইকারি যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে পাইকারি প্রাইসটা জানার জন্য। স্ক্রিনের নম্বরটাই আমাদের অর্ডার নাম্বার, এই নম্বরে যে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন। আট পিসের বান্ডেল হবে, মানে এক একটা হচ্ছে চার পিসের বান্ডেল, দুইটা বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছে রেড কালারের উপর, যেটা খুবই চমৎকার একটা প্রিন্ট, এবং এই প্রিন্টগুলো কিন্তু কোনো প্রকার ডিজিটাল প্রিন্ট না, বাট ড্রেসের ড্রেসের প্রিন্টটা এত স্বচ্ছ এবং এত ক্লিয়ার আসছে, যার ফলে দূর থেকে এবং কাছ থেকে কিন্তু ডিজিটাল মনে হচ্ছে। পুরোটাই থাকবে একশো পার্সেন্ট সুতির একটি design. এবং এই ড্রেসটা হচ্ছে যেটা বডি ক্যাপাসিটি আবারও বলে দিই, একশো ইঞ্চি বডি থাকবে, উনচল্লিশ ইঞ্চি পানা থাকবে, সোয়া দুই গজ থাকবে প্যান্টের কাপড়, পাঁচ হাত থাকবে ওনা। মানে আপনি এই ড্রেসটা যখন মেক করবেন আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সুন্দর মতো মেক করতে পারবেন, যেটা হচ্ছে সুন্নতি জামা যদি মেক করতে চান সেটাও পারবেন। এবং দুঃখিত, সুন্নতি জামা মেক হবে না, এটা আপনি শুধুমাত্র কামিজ মেক করতে পারবেন, যেটা পর্যাপ্ত লে লং লেন্থ দিয়ে করতে পারবেন। আর সুন্নতির জন্য কিন্তু আমাদের যেটা আটশো পঞ্চাশ টাকার আছে, আটশো টাকা একটা আইটেম আছে, আপনি ওগুলো দিয়ে করতে পারবেন। আর এই আজকের ভিডিওর প্রোডাক্টগুলো থাকবে সম্পূর্ণরূপে পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা অফার প্রাইসই বলা যায়। কিছুদিন আগে এটা কিন্তু পাঁচশো নব্বই টাকা ছিল, এখন পাঁচশো পঞ্চাশ টাকা আবারও ফিরে আসছে। তো এক একে কালারগুলো দেখে দিচ্ছি। ফার্স্টের কালারটা কিন্তু একটু লাল খয়েরির মধ্যে ছিল। এগুলো রং কষ নিয়ে কোনো কনফিউশনের দরকার নেই, পর্যাপ্ত এগুলো কালার গ্যারান্টি আছে, কারণ এখনও পর্যন্ত এটা গ্যারান্টেড আইটেম, প্রচুর সেল হয়, শোরুমের সর্বাধিক সেলের একটা আইটেম। কারণ যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন আপুরা ভাই, এগুলো কিন্তু অনেকের অনেকের মানে প্রতি সপ্তাহে কিন্তু এগুলো প্রচুর নিয়ে থাকেন। তো যাদের লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর স্ট্রাইপের মতো করে যে design, পুরোটা কিন্তু প্রিন্টের উপর থাকতেছে এবং একেবারে সলিড প্রিন্টের, কেমন যতক্ষণ দেখবেন ততক্ষণই ভালো লাগবে। এবং এই ড্রেসটার প্যান্টের কাপড় সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার, পছন্দসই।
এবং এই ড্রেসটা যেটা আমরা এখন দেখাবো, দোপাট্টা ব্ল্যাকের উপরে, খুব চমৎকার দোপাট্টাগুলো, একদম সলিড প্রিন্টের ডিজাইনগুলো, যেটা এক দেখাতেই পছন্দসই কালেকশন, আশা করি ভালো লাগবে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমি পরবর্তী ডিজাইনে চলে যাব। এই কালারটা, এটার মোট চারটি করে কালার থাকবে, রং কষ নিয়ে কনফিউশনের দরকার নেই। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটি ড্রেসের বডি মেজারমেন্ট থাকবে একশো ইঞ্চি। আমরা যেহেতু প্রত্যেকটি কালার খুলে খুলে দেখানো হচ্ছে, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে শেষ পর্যন্ত বডিটা কন্টিনিউ করার জন্য। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর, যেটার বক্স প্যাটার্নের কিন্তু দোপাট্টাগুলো আসছে। আর কালারগুলো মেনশন করছি একে একে। এটা হচ্ছে লাইট ম্যাজেন্টার উপরে। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইটিভ হয়ে যায়, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন মেহরবানি করে। আর অর্ডার নিয়মটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, ইউটিউবে যারা ভিডিওগুলো দেখতেছেন, আমাদের ইউটিউবের স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটি গ্রামীণ নম্বর, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো আপনারা পছন্দের design স্ক্রিনশট নিয়ে ওই দুটি নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট পাঠাতে হবে, দেন অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করে যাবে। এটা কলিজা কালার, কেমন? প্রত্যেকটা কালার সুন্দর, রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, গরমের জন্য এগুলো কিন্তু খুবই কার্যকরী ইনশাল্লাহ। তো নতুন আরেকটি design দেখাচ্ছি, আজকে কিন্তু অনেকগুলো design দেখাবো। একটু আবারও বলে দিচ্ছি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আমরা চেষ্টা করব খুব দ্রুত ভিডিওটা শেষ করার জন্য। তা আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। খুব চমৎকার একটি design, যেটা হচ্ছে একদমই ডিজিটাল প্রিন্টের উপর আসে। এটা মেল প্রিন্টের মতো দেখা যায়, মেল প্রিন্টের design কিন্তু ডিজিটালের মতো দেখা যায়, মানে এতটা স্বচ্ছ। আপনি একটু বিষয় খেয়াল করবেন যে প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, বাট এই ড্রেসগুলো যেটা এত কোয়ালিটিফুল, এত আমাদের রানিং, অনেক চলে। তো ফাইনালি সেট করে দিব দোপাট্টা সহ যা যা আছে সব কিছুই। এটা কালার একটু রেডিশের মধ্যে শেডের একটা design, চুন্ডি design, পাশাপাশি ড্রেসটা প্যান্টের কাপড় কিন্তু একটু রেড কালার উপর থাকবে। দোপাট্টা, এটা কি এই ড্রেসের দোপাট্টা? অসম্ভব সুন্দর, বি সিরিয়াস, এত ভালো লাগতেছে। পাঁচ হাতের দোপাট্টা কেমন? এবং এই ড্রেসগুলো মানে পুরা কিন্তু দোপাট্টাগুলো চুন্ডির উপর অনেক সুন্দর। একটু ফাইনালে সেট করে দিচ্ছি, ড্রেস design কিন্তু এটা হিট। এটা কিন্তু ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে যে ইতিমধ্যে এটা কিন্তু হিট হয়ে যাবে ইনশাল্লাহ। একটু উপরে টান দিও, তোমার উপরে, হ্যাঁ ঠিক আছে। তো আমি এটা পরবর্তী কালারে যাব। খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো মিস করলে কিন্তু লস হবে, কেমন? অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু পছন্দসই, ভীষণ সুন্দর।
এটা হচ্ছে একটু ব্লু কালারের শেডের উপর। আর কাপড়ের রংকশ নিয়ে কনফিউশনের দরকার নেই, প্রত্যেকটি কাপড় কিন্তু রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। পাশাপাশি দোপাট্টার ডিজাইনগুলো কিন্তু একদম নতুন, একদম নতুন নতুন ভিন্নতার মধ্যে আছে। তো অনেক সময় রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, যেহেতু বাসায় পরার জন্য একটু চিপ অ্যান্ড চিপের মধ্যে কাপড়টা লাগে, যেটা চিপ অ্যান্ড বেস্ট বলা যায়, তো একেবারে নিশ্চিন্তে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের এই ড্রেসগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরি থ্রিপিস, যেটার বডি মেজারমেন্ট থাকবে একশো ইঞ্চি বডি থাকবে লেন্থে, এবং সোয়া দুই গজ প্যান্টের কাপড় আছে এবং বহর আছে উনচল্লিশ ইঞ্চি বহর আছে। তো আপনারা আপনাদের নিজেদের মতো করে ড্রেসটা মেক করতে পারবেন, যতটুকু লং লেন্থ প্রয়োজন ঠিক ততটুকু করতে পারবেন। এবং দোপাট্টা সহ সেট করে দিচ্ছি, খুবই চমৎকার, নাইস, পছন্দ হবে ইনশাআল্লাহ। এবং এই ড্রেসের আরও একটি কালার কিন্তু বাকি আছে, খুব সুন্দর একটি কালার। এই ড্রেসগুলো কিন্তু প্রচুর ব্যবহার বাসাতে, এবং আপনার অনেক সময় যা গিফটের জন্য দেওয়া যেতে পারে, যদি বাসায় পরার জন্য হয় সেটাও দিতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা একটু ক্লিয়ার করে দিই। আমাদের শোরুমটা মূলত হচ্ছে দুটি শোরুম, কেনাকাটা গেটা পয়েন্ট। এইটার মূল মার্কেটটা হচ্ছে আমাদের এরিয়াটা হচ্ছে ফার্মগেট এরিয়া। ফার্মগেট যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পাশেই আমাদের শপিং মল, এবং এই মলের দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ, সেজান পয়েন্ট মার্কেট। চলে আসতে পারেন ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে যায়, যে কোনো জায়গা থেকে। এবং আপনারা যারা শপে এসে নিতে পারছেন না, যারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আরও একটি নতুন ডিজাইনে আসি, যে ডিজাইনটি হচ্ছে খুব চমৎকার একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। পুরোটা প্রিন্ট কিন্তু একদম স্বচ্ছ। এটা দূর থেকে কিন্তু রিয়েলি যেটা দেখা যায় হচ্ছে ডিজিটাল প্রিন্টের, কিন্তু এটা এতটা স্বচ্ছ, মানে মেল প্রিন্টের একটা design বা ডিজিটাল মনে হবে। খুব চমৎকার ব্ল্যাক কালারের ডিজাইনটা দেখাচ্ছি, কেমন? তো আমরা আবারও সেট করে দিচ্ছি। প্রত্যেকটি ডিজাইনের বডি ক্যাপাসিটি আমি বলে দিলাম। ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে এইট ইঞ্চি বডি,
উনচল্লিশ ইঞ্চি পানা।
উনচল্লিশ ইঞ্চি পানা থাকবে। এটার দোপাট্টাও কিন্তু মার্শালের সুন্দর। দোপাট্টার এক একটা design কিন্তু ভীষণ সুন্দর, পাঁচ হাতের দোপাট্টা হবে। আপনি এই জয়পুরি পাঁচশো পঞ্চাশ টাকার জয়পুরি দিয়ে আপনি কামিজ মেক করতে পারবেন। যারা একটু সুন্নতি প্যাটার্নের জামাগুলো পরেন, এই design বা এই পাঁচশো পঞ্চাশ দিয়ে সুন্নতি জামা হবে না, আপনি কামিজ মেক করতে পারবেন। আমি পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। কালার কিন্তু চারটা করে কালার। আর যারা পাইকারি নেবেন, পাইকারি এটা হচ্ছে আট পিসের একটা বান্ডেল নিতে হবে, মানে হচ্ছে আপনি সেক্ষেত্রে একটা ডিজাইনে চার পিসের বান্ডেল, দুই বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন, যে কেউ ট্রাই করতে পারেন। আর যারা রেগুলার নিচ্ছেন, আপনার এই ড্রেসগুলো নিতে হলে একটু আর্লি নক দিতে হবে, কারণ এই প্রিন্টের এই আইটেমগুলো প্রচুর পরিমাণে শোরুমে আসে এবং এগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় পরে অনেক অর্ডার করেন, তো অনেক সময় স্টকে থাকে না, যেহেতু এটা সবাই বান্ডেল বান্ডেল নিয়ে নেয়, একটু দ্রুত শেষ হয়। তো আমাদের নতুন নতুন design যখনই আসে আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু চলে আসি। আর এই ড্রেসগুলো প্রচুর সেল হয়, যেহেতু এটা রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, আপনি বানানো জামা কিন্তু রিটার্ন করতে পারবেন, মানে এটা গ্যারান্টিড আইটেম বলা যায়। এখনকার সময় পাঁচশো পঞ্চাশ টাকা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই রিজনেবল প্রাইসে ভালো একটি ড্রেস বলা যায়। তো ফাইনালি আমরা আজকের ভিডিওর সর্বশেষ প্রোডাক্টে চলে আসি। শেষ কালারটিতে আমরা দেখিয়ে দিব, যেটার কালারটা থাকতেছে ফিরোজা কালারের উপর, কেমন? যার যত পিস খুশি লাগে নিয়ে নিতে পারবেন। পেস্টাল গ্রিনের উপর কালারটি, এবং যেটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর, রংকশ অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি, এবং এটা হচ্ছে দোপাট্টা design, খুব চমৎকার। তো ফাইনালি কালারটা সেট করে দিলাম। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরি থ্রি পিসগুলো যারা নিতে চান খুব দ্রুত কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন design নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।